আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তর কৃষি খামার সড়ক ফার্মগেট ঢাকা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এতে আপনার ছয়শো আটত্রিশ জন নিয়োগ দেওয়া হয়েছে। তা আমরা এক এক করে দেখব কি কোন পদে কতজন নিয়োগ দেওয়া হয়েছে। এক নম্বরে আছে আপনার ক্যাশিয়ার, আপনার পদসংখ্যা চুয়ান্ন জন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পন্ন হতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে অনেকগুলো জেলার নাম দেওয়া আছে, আপনার এখান থেকে ভিডিও স্কিপ করে এক এক করে দেখে নেবেন। প্রত্যেকটা পদের পাশে এমনভাবে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন সেগুলো সব দেওয়া আছে। দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা চারশো একষট্টি জন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। এরপরে তিন নম্বরে লাইব্রেরি টেকনিশিয়ান, পদসংখ্যা উনচল্লিশ জন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email ও ইন্টারনেট ব্যবহার সম্পন্ন হতে হবে। চার নম্বরে স্টোর কিপার, পদসংখ্যা চারজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা চারজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পন্ন হতে হবে। পাঁচ নম্বরে সহকারী স্টোর কিপার, সহকারী গুদাম রক্ষক, পদসংখ্যা চারজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। ছয় নম্বরে ড্রাইভার, পদসংখ্যা উনপঞ্চাশ জন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এরপরে সাত নম্বরে ড্রাইভার ট্র্যাক্টর, পদসংখ্যা পাঁচজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং বা হালকা অথবা ভারী লাইসেন্স সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আট নম্বরে মিল্ক ভ্যান ড্রাইভার, পদসংখ্যা দুইজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে নয় নম্বরে ট্রাক ড্রাইভার, পদসংখ্যা ছয়জন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিসি কর্তৃক ড্রাইভিং ভারী ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে ড্রাইভার ট্রলি, পদসংখ্যা চারজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিসি কর্তৃক ড্রাইভিং ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা। এগারো নম্বরে ড্রাইভার লরি, পদসংখ্যা চারজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বিআরটিসি কর্তৃক ড্রাইভিং ভারী লাইসেন্স এবং তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে বারো নম্বরে পিক আপ ড্রাইভার, পদসংখ্যা দুইজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটিএ কর্তৃক স্বীকৃত ড্রাইভিং বা হালকা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে তেরো নম্বরে আপনার ড্রাইভার পাম্প বা পাম্প চালক, পদসংখ্যা চারজন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডের ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধকতায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে আপনার আবেদন শুরু হবে আঠারো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদন শেষ হবে উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে রাত বারোটা পর্যন্ত। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে।